আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টিতে তোমাদেরকে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে আমি তোমাদেরকে তা ধারাবাহিকভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে আমরা দেখে নিই তোমাদেরকে এই অধ্যায়টিতে কি বলা হয়েছে আর এই অধ্যায়টির সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই অধ্যায়টির নাম হচ্ছে সেট অফ ফাংশন। তোমরা সেট ফাংশনের এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। আমি তোমাদেরকে এই সেট থেকে এই সেট সম্পর্কিত আলোচনাগুলোতে কি বলা হয়েছে আর এই সেট সম্পর্কিত লেখাগুলোকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লেখাগুলোতে বলা হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলা হয়। এখানে তোমাদেরকে সেট সম্পর্কে উদাহরণ দেওয়া হয়েছে। বলা হচ্ছে যেমন নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে তিনটি পাঠ্য বইয়ের সেট। তাহলে তোমাদেরকে যেই নবম দশম শ্রেণীতে নতুন বই দেওয়া হয়েছে এই নতুন বইয়ের মধ্যে তোমরা যদি বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বইকে একসাথে করো তাহলে এই তিনটি বই মিলে তিনটি পাঠ্য বইয়ের সেট হবে। একইভাবে তোমরা প্রথম দশটি বেজোড় স্বাভাবিক সংখ্যাকে যদি নাও তাহলে প্রথম দশটি স্বাভাবিক বেজোড় সংখ্যার একটি সেট হবে। এরপরে পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট ইত্যাদি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর এ, বি, সি অথবা এক্স, ওয়াই, জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে তোমরা এখানে মনে রাখবে সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর এ, বি, সি অথবা এক্স, ওয়াই, জেড দ্বারা প্রকাশ করা হয়। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে যেমন টু, ফোর, সিক্স এই সংখ্যা তিনটির set A equal two comma four comma six. তোমরা দেখতে পাচ্ছ এখানে এই পুরোটা মিলে হচ্ছে এ সেট, আর এই এ সেটের উপাদানগুলো হচ্ছে টু, ফোর, সিক্স। এখানে এই সেটের উপাদানগুলোকে কমা দ্বারা আলাদা করা হয় যদি একের অধিক থাকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটি উপাদান দেওয়া আছে, এজন্য এই তিনটি উপাদানকে কমা দিয়ে আলাদা করা হয়েছে আর এই উপাদানগুলোকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখা হয়েছে। আর এই সেটটিকে প্রকাশ করার জন্য এখানে বড় হাতের একটি অক্ষর দেওয়া হয়েছে এ। তাহলে এই পুরোটা মিলে হচ্ছে এ সেট, আর এই এ সেটের উপাদান হচ্ছে তিনটি, টু, ফোর, সিক্স। এরপরে বলা হয়েছে সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। যেমন এখানে বি সেট দেওয়া হয়েছে, এই বি সেটের মধ্যে দুইটি উপাদান রয়েছে, ছোট হাতের এ আর ছোট হাতের বি। এখানেও তোমরা দেখতে পাচ্ছ এই বি সেটটিতে দুইটি উপাদান থাকায় এই দুইটি উপাদানের মাঝখানে কমা দিয়ে আলাদা করা হয়েছে আর দ্বিতীয় বন্ধনের মধ্যে রাখা হয়েছে। তাহলে এই বি সেটের উপাদান হচ্ছে ছোট হাতের এ আর ছোট হাতের বি। তাহলে বি সেটের উপাদান এ এবং বি। উপাদান প্রকাশের চিহ্ন হচ্ছে এই চিহ্নটি, এই চিহ্নটির নাম হচ্ছে বিলংস টু। তাহলে তোমরা মনে রাখবে উপাদান প্রকাশের চিহ্ন বিলংস টু। এরপরে তোমাদেরকে এখানে বলা হয়েছে এ বিলংস টু বি। এখানে এ বিলংস টু বি দ্বারা বোঝানো হচ্ছে এই বি সেটের উপাদান ছোট হাতের এ এবং পড়া হয় এ বি সেটের সদস্য। এখানে বলা হচ্ছে এ বিলংস টু বি। এরপরে একইভাবে নিচে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বি সেটের উপাদান এ আর বি, এজন্য এখানে বলা হয়েছে বি বিলংস টু বি। এই বি সেটের উপাদান এই ছোট হাতের বি এবং পড়া হয় বি বি এর সদস্য। তাহলে এই বি সেটের সদস্য এই B, B belongs to B. এরপরে তোমরা যদি এই বি সেটটিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই বি সেটের উপাদান হচ্ছে দুইটি। এই দুইটি উপাদানের মধ্যে এ বি ছাড়া আর কোনো উপাদান নেই, তাই এখানে তোমাদেরকে বলা হচ্ছে উপরের বি সেটে সি উপাদান নেই। তোমরা দেখতে পাচ্ছ উপরের এই বি সেটে সি উপাদান নেই। যেহেতু সি উপাদান নেই তাই আমরা এখানে লিখতে পারি C not belongs to B. এই বি সেটের উপাদান এই সি নয় এবং পড়া হয় সি বি এর সদস্য নয়, বি সেটের সদস্য নয়, C does not belongs to B. এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি। সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়। প্রথমটি হচ্ছে তালিকা পদ্ধতি, রোস্টার মেথড বা ট্যাবিউলার মেথড। আরেকটি হচ্ছে সেট গঠন পদ্ধতি, সেট বিল্ডার মেথড। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ সেটকে দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়। প্রথমটি হচ্ছে তালিকা পদ্ধতি আর এরপরেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। আমরা প্রথমে দেখে নিই তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতিতে তোমাদেরকে বলা হচ্ছে এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তালিকা পদ্ধতিতে সেটের সকল উপাদানগুলোকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। তোমাদেরকে এখানে উদাহরণ দেখানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমটি হচ্ছে এ সেট। এ সেটের মধ্যে দুইটি উপাদান এ আর বি। এই এ আর বি এর মধ্যে এখানে কমা দেওয়া হয়েছে এই দুটি উপাদানকে আলাদা করার জন্য, আর এখানে এই দুটি উপাদানকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয়েছে। একইভাবে আমরা যদি আরও একটি উদাহরণ দেখি, এখানে এই সেটটি হচ্ছে বি সেট। এই বি সেটের মধ্যে তিনটি উপাদান রয়েছে two comma four comma six. এই তিনটি উপাদানকেও দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখা হয়েছে। যেহেতু আলাদা আলাদা উপাদান তাই এখানে কমা দিয়ে আলাদা করা হয়েছে।
এরপরে তোমাদেরকে আরও একটি উদাহরণ দেখানো হয়েছে। এই উদাহরণটি হচ্ছে সি সেটের উদাহরণ। এই সি সেটটিতে তিনটি উপাদান রয়েছে। প্রথম উপাদানটি হচ্ছে নিলয়, এরপরে কমা, এরপরে হচ্ছে তিশা, কমা, শুভ্রা। এই সি সেটের মধ্যে তিনটি উপাদান নিলয়, তিশা, শুভ্রা। এখানেও এই তিনটি উপাদানকে কমা দিয়ে আলাদা করা হয়েছে আর দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখা হয়েছে। এরপরে আমরা দেখে নিই সেট গঠন পদ্ধতি। এখানে বলা হয়েছে এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ সেট গঠন পদ্ধতিতে তোমাদেরকে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করবে না, শুধুমাত্র উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকবে। তোমাদেরকে এখানে উদাহরণ দেখানো হয়েছে। এখানে বলা হচ্ছে অ্যাসেট, এই পুরোটা মিলে হচ্ছে অ্যাসেট। এখানে অ্যাসেটের মধ্যে এক্স সাচ that x স্বাভাবিক বিজোড় সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে অ্যাসেটটিতে সুনির্দিষ্টভাবে কোনো কিছু উল্লেখ না করে শুধুমাত্র উপাদান নির্ধারণের জন্য সাধারণ কিছু উল্লেখ করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে স্বাভাবিক বিজোড় সংখ্যা, অ্যাসেটের উপাদান হবে স্বাভাবিক বিজোড় সংখ্যা। এরপরে তোমাদেরকে আরও একটি উদাহরণ দেখানো হয়েছে। এই উদাহরণটিতে বি সেট, এই বি সেটের মধ্যেও এখানে এক্স সাচ that x নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী। তোমরা দেখতে পাচ্ছ এই সেটের মধ্যেও তোমাদেরকে সুনির্দিষ্টভাবে কোনো কিছু উল্লেখ করে দেওয়া হয়নি, শুধুমাত্র বলা হয়েছে নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সেটগুলোর মধ্যে এই দুটি এক্সের মাঝে একটি চিহ্ন দেওয়া আছে। এখানে বলা হচ্ছে এখানে এই চিহ্নটি দ্বারা এরূপ যেন বা সংক্ষেপে যেন বা সাচ that বোঝায়। যেহেতু এ পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম বা রুল দেওয়া থাকে, এজন্য এ পদ্ধতিকে রুল মেথড বলা হয়। এখন পর্যন্ত আমরা সেট সম্পর্কে যে আলোচনাগুলো করেছি, এই আলোচনা থেকে তোমাদেরকে এখানে তিনটি উদাহরণ দেখানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম উদাহরণে বলা হচ্ছে অ্যাসেট, এই অ্যাসেটের মধ্যে চারটি উপাদান দেওয়া হয়েছে seven comma fourteen comma twenty one comma twenty eight. এই সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হচ্ছে। যেহেতু এই প্রশ্নটি উদাহরণ, তাই তোমাদের বইয়ের মধ্যে সমাধান করে দেওয়া হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এই প্রশ্ন থেকে দেখে এখানে বলা হচ্ছে এ সেটের উপাদানসমূহ seven comma fourteen comma twenty one comma twenty eight. এরপরে বলা হচ্ছে এখানে প্রত্যেকটি উপাদান সেভেন দ্বারা বিভাজ্য। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি সংখ্যাকে সেভেন দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ সেভেনের গুণিতক এবং আটাশের বড় নয়। তাহলে সেভেনের গুণিতক সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আটাশ, আটাশ থেকে বড় নয়, আর সাতের গুণিতক।
তাই এখানে আমরা এই তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে আমরা এভাবে লিখতে পারি, এই এ সেটটি সমান এক্স সাচ that x সেভেনের গুণিতক, যেহেতু সেভেনের গুণিতক এই সংখ্যাগুলো তাই সেভেনের গুণিতক, এবং এখানে যে সংখ্যাগুলো রয়েছে বা উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো শূন্য থেকে বড় এবং আঠাশ থেকে ছোট বা সমান। তাই এখানে লেখা হয়েছে জিরো লেস দেন এক্সের মান less than or equal twenty eight, শূন্য থেকে বড় এবং আঠাশ থেকে ছোট বা সমান। তাহলে আমাদেরকে এখানে যে প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নটির উত্তর আমরা এখানে বের করে ফেললাম। একইভাবে তোমাদেরকে এখানে উদাহরণ দেওয়া হয়েছে। এই উদাহরণটিতে বলা হচ্ছে এখানে হচ্ছে বি সেট, এই বি সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এই সেটটিতে এখানে সেট গঠন পদ্ধতিতে দেওয়া হয়েছে, এই সেট গঠন পদ্ধতি থেকে তোমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আর আগের উদাহরণ একের মধ্যে তোমাদেরকে তালিকা পদ্ধতিতে দেওয়া হয়েছিল, আর এই তালিকা পদ্ধতি থেকে তোমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হয়েছে। তাহলে আমরা এখানে এই সেট গঠন পদ্ধতি থেকে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তোমরা দেখতে পাচ্ছ এই সেটটিতে এখানে আটাশের গুণনীয়ক বলা হয়েছে। তাহলে আটাশের গুণনীয়ক কি? আটাশের গুণনীয়ক হচ্ছে আটাশ একে আটাশ, চোদ্দ দুগুণে আটাশ, চার সাতা আটাশ। তোমরা দেখতে পাচ্ছ এখানে আটাশের গুণনীয়কগুলো হচ্ছে এক, দুই, চার, সাত, চোদ্দ, আটাশ। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা লিখে নিতে পারি আঠাশের গুণনীয়ক সমূহ one, two, four, seven, fourteen, twenty eight. তাহলে আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল আটাশের গুণনীয়ক, আমরা এখানে আটাশের গুণনীয়কগুলো পেয়ে গেলাম। এই আটাশের গুণনীয়কগুলোই হচ্ছে আমাদের নির্ণয় বি সেট। এরপরে আমরা দেখে নিই উদাহরণ তিন। এই উদাহরণ তিনে তোমাদেরকে এখানে বলা হয়েছে C set X such that X ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং X square less than eighteen. তোমাদেরকে এখানে বলা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা নিতে হবে, আর এখানে আঠারো থেকে ছোট যে বর্গের সংখ্যাগুলো হবে ওই সংখ্যাগুলোই আমাদেরকে বের করতে হবে। বলা হচ্ছে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। যেহেতু আমাদেরকে এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যার কথা বলা হয়েছে তাই এখানে লেখা হয়েছে ধনাত্মক পূর্ণ সংখ্যা one, two, three, four, five, এভাবে আরও যত সংখ্যাগুলো আমাদের প্রয়োজন। আর এখানে যেহেতু আমাদেরকে বলা হয়েছে আঠারো থেকে ছোট বর্গের সংখ্যাগুলো বের করতে হবে, তাই এখানে লেখা হয়েছে এক্স সমান যদি ওয়ান হয় তাহলে আমরা এক্স স্কোয়ার সমান লিখতে পারি ওয়ান স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলে হবে ওয়ান। এরপরে আমরা যদি এক্স সমান টু ধরি তাহলে এক্স স্কোয়ার সমান টু স্কোয়ার হবে, আর টু স্কোয়ার মানে ফোর।
এরপরে এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান থ্রি স্কোয়ার আর থ্রি স্কোয়ার সমান হচ্ছে নাইন। এরপরে এক্স সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার সমান হচ্ছে সিক্সটিন। এরপরে এক্স সমান ফাইভ হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে ফাইভ স্কোয়ার আর ফাইভ স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল আঠারো থেকে ছোট বর্গের সংখ্যাগুলোকে নিতে হবে। আমরা এখানে পঁচিশ পর্যন্ত পেয়ে গেছি, তাই এই সংখ্যাটি শর্তানুসারে গ্রহণযোগ্য নয়। এখানে বলা হয়েছে যা আঠারো এর চেয়ে বড়, আঠারো থেকে বড় হতে পারবে না, আঠারো থেকে ছোট হতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে চার পর্যন্ত আঠারো থেকে ছোট, চারকে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে সিক্সটিন, যা আঠারো থেকে ছোট। আঠারো থেকে ছোট যেই সংখ্যাগুলো হবে ওই সংখ্যাগুলোই হবে আমাদের সি সেটের উপাদান। তাহলে আমাদের সি সেটের উপাদানগুলো হচ্ছে ওয়ান, টু, থ্রি, এরপরে হচ্ছে ফোর। এখানে বলা হয়েছে শর্তানুসারে গ্রহণযোগ্য ধনাত্মক পূর্ণ সংখ্যাসমূহ হচ্ছে ওয়ান কমা টু কমা থ্রি এবং ফোর। এই সংখ্যাগুলোই হচ্ছে আমাদের সি সেটের উপাদান সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা হয়েছে নির্ণয় সেট, উপাদান সংখ্যাগুলো হচ্ছে one comma two comma three comma four. তাহলে আমরা এখানে সেট সম্পর্কে যে লেখাগুলো দেওয়া হয়েছে আর যেই উদাহরণের সমস্যাগুলো দেওয়া হয়েছে তা কীভাবে সমাধান করতে হয় তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে সেট সম্পর্কে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।